আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে ও ভোট দেন আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে আমরা সেখানে শাসনতন্ত্র তৈয়ার করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব এ দেশের মানুষ Dudu, her bir সালে আইফ খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো ছেষট্টি সালে

अब तीन में আসুন বসি আমরা আলাপ করে শাসন তন্ত্র তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বার যদি এখানে আসে তাহলে কসাই খান হবে অ্যাসেম্বলি যদি কসাইম্বলি তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত করেছেন আমাদের ভাই আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি ভবিষ্যৎ ত্রাণ প্রবোধ করে তার থেকে দেশকে রক্ষা করার জন্য তারপর উনি বললেন আমার নামে বলেছেন আমি নাকি বলে স্বীকার করেছি যে দশ হাজারকে রাউন্ড টেবিল কনফারেন্স হবে নি বললেন আমি বললাম টেলিফোনে ওনার সঙ্গে আমার কথা হয় আমি এটা বলেছিলাম না আমি বলেছিলাম জনাব সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন আমার ভাই এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম পুরস্কার গ্রহণ করবে